আমাদের কাছে পাবেন pet medicine, cat food, dog food, cat accessories, cat wet food, can food পাওয়া যাইতেছে সুলভ মূল্যে। পেট ক্যারিয়ার পাচ্ছেন আমাদের কাছে, পাচ্ছেন পেট ক্যারিয়ার ব্যাগ, বিড়ালের জন্য বিস্কুট পাচ্ছেন, আরো পাচ্ছেন ক্যাট কলার, ক্যাটের জন্য ঝুনঝুনি। বিখ্যাত ব্র্যান্ডের পাঁচ লিটার, দশ লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার ক্যাট লিটার পাচ্ছেন আমাদের পেট শপে। পনেরো কেজি, দশ কেজি, সাত কেজি, আট কেজি এবং তিন KG, one point two KG, চারশো গ্রাম, চারশো পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম সকল ধরনের ক্যাট ফুড পাচ্ছেন আমাদের পেট শপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এই ভিডিওতে দেখাবো পেট শপে কি কি প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস সমূহ থাকছে এই ভিডিওতে। আমাদের ঠিকানা হলো এক বাই দুই ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। এটা মোহাম্মদপুর থানার পিছনে। কারো চিনতে অথবা বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের শপে এসে পারচেস করুন অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমাদের ইনবক্সে নক দিন। আমাদের পেট শপে পাচ্ছেন আপনারা হলো কিডনির মেডিসিন, যেগুলো ডক্টর প্রেসক্রিপশন করে, এবং হলো টিকফিলের মেডিসিন এবং multi vitamin syrup, tablet, air cleaning আছে। গোসল না করানোর পরেও আপনার বিড়াল পরিষ্কার থাকবে শুধু এইটা ব্যবহার করলে। এবং আছে ড্রাই বাথ, এটাও ড্রাই বাথ, এবং হলো ফ্রন্টলাইন স্প্রে, যারা টিকফিলের সমস্যা তারা নিতে পারেন। এরপরে আছে হলো বিড়ালের সেরেলাক বলেন বা হলো মিল্ক, এটা হলো বিড়ালের জন্য, ছোট বিড়াল বিড়াল খেতে পারবে, বিড়ালের মাও খেতে পারবে। এবং ইজি ব্রিথ আছে, এয়ার ড্রপ আছে, এবং যারা হলো এক্সটার্নাল এয়ার ড্রপ ব্যবহার করবেন, এগুলো থাইল্যান্ডের, এগুলো আমাদের কাছে আপাতত পাবেন। এবং সাথে ক্যালসিয়ামের সিরাপ, এগুলো সব ডক্টরের প্রেসক্রিপশনিক মেডিসিন। এবং হলো ইমুনাল স্প্রে আছে, এমাইনো আছে, ক্যাটেস্টার আছে, অস্টোপেট, হিমালয়, এগুলো সম্পূর্ণ মেডিসিন আমাদের কাছে পাবেন। পাবেন হলো আপনার মিল্ক রিপ্লেসার, মিল্ক রিপ্লেসারের ভিতরে আছে মিড লেক আছে, কোকো ক্যাট আছে এবং শ্যাম্পু আছে, অসংখ্য শ্যাম্পু আছে। এরপর আছে কিটেন শ্যাম্পু এবং হলো পারফিউম আছে, এই যে ভায়োলিনের পারফিউম সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এয়ার ক্লিনার আছে, এয়ার ক্লিনার আছে, ভায়োলিনের আছে, ভিরবেকের আছে। এবং হলো এক্সটার্নাল উন্ড, অনেক সময় দেখা যায় কুকুরের বা বিড়ালের ম্যাগট ট্যাগট হইলে আপনারা এই স্প্রেটা ব্যবহার করতে পারেন, এটা ডক্টর প্রেসক্রিপশন করে, এটা খুব ভালো কাজে দেয়। ড্রাই বাথের আরেকটা আছে, এবং যাদের ফাঙ্গাসের সমস্যা ফাঙ্গাসের মেডিসিন পাবেন, এবং অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়ালের হলো শ্যাম্পু পাবেন। দেশি কিছু প্রোডাক্ট আছে এখানে, সাথে হলো বিড়ালের জন্য ইমোনাল আছে এবং হলো অ্যান্টি ডেন্ড্রাফের স্প্রেটাও আছে আমাদের কাছে, সাথে হলো সাপ্লিমেন্ট আছে। এরপরে পাচ্ছেন আমাদের কাছে হলো বিড়াল কুকুরের সাবান, অনেকে শ্যাম্পু ভয় পায়, তো আপনারা সাবান ব্যবহার করতে পারেন। ক্যাটনিপ স্প্রে আছে এবং হলো পেট ক্লিনার আছে, এবং এই যে ভাইরাল কম, এই স্প্রে কম এটা আছে, fur remove fur remover fur remover আছে, এবং হলো ওদের বাথ মানে গোসল দেওয়ার জন্য যে ইয়াটা, গোসল দেওয়ার জন্য যে ব্রাশ, ব্রাশটা অ্যাভেলেবেল আছে।
এবং হলো বিভিন্ন ক্যাটনিপ আছে। উপরে হলো এটা ইলেকট্রিক ইলেকট্রিক টিক রিমুভার আছে, ক্যাট স্ক্র্যাচার বোর্ড আছে, এবং আছে এই পাশে অনেকগুলো কেরিয়ার বক্স আছে। আমরা এবং ক্যাট ফুডের দিকে গেলে সেক্ষেত্রে আপনার স্মার্ট হার্টের ক্যাট ফুড আছে, ড্রুলসের ডগ ফুড আছে, এবং কিচেন ফ্লেভারের ক্যাট ফুড আছে পাশে। এবং এখানে একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হলো বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আছে বেঙ্গলের, বেঙ্গলের আপনার হলো যে সমস্ত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে পাবেন। বেঙ্গলের শ্যাম্পু আছে আমাদের কাছে, আছে হলো টিকফ্লি শ্যাম্পু, মেডিকেলের শ্যাম্পু আছে, এবং টিক ফ্লির জন্য স্প্রেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পেট অয়েল আছে, এই যে এটা পেট অয়েল, সাথে পাচ্ছেন হলো ক্লিনার, অনেকে বাসা বাড়ি ক্লিন করার জন্য এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো বাংলাদেশি প্রোডাক্ট বা বাট খুবই ভালো, ভালো করছে, এগুলো আপনারা পারচেস করতে পারেন। ক্যাট এবং ক্যাট অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ গেলে এই যে ভাইরাল টয় আছে, এবং হলো এই যে ছোট ছোট রেড, এই যে এগুলো নিতে পারেন। সিঙ্গেল বল আছে, এই যে এই হার্নেস আছে, সাথে আছে হলো ক্যাট টয়, বিভিন্ন টয় আছে, বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা এসে পারচেস করুন, খুব ভালো হবে। এবং এই পাশে আছে ক্যাটের ফিডার, অনেকে ফিডার খুঁজেন, ফিডার আছে। এবং গোসল করানোর জন্য যে গ্লাভসটা ব্যবহার করা হয় অ্যাজ ইউজুয়াল, এটাও আমাদের কাছে আছে, এটা ব্যবহার করতে পারেন। এবং শুধু লিস্ট যারা চান, বাইরে দেশে দেখা যায় যে এই লিস্টটা ব্যবহার করতেছে খুব, এই ধরনের লিস্ট নিতে পারেন। লিস্টগুলো হাই কোয়ালিটির, এগুলো আপাতত পাবেন। এবং কিছু ড্রেস আপ আছে, এবং আছে এখানে লারা ক্যাট ফুড, সবগুলো ফ্লেভার অ্যাভেলেবেল আছে। ডগ ফুড নেচার ব্রিডেরটা অ্যাভেলেবেল আছে। এরপরে আছে হলো বোনাসিবো ড্রুলসের ক্যাট বিস্কিট, যেটা ভাইরাল প্রোডাক্ট একটা, এগুলো আছে। এরপরে হলো ড্রুলসের আট কেজি আছে, ড্রুলসের আট কেজি আছে। এই পাশে যদি আসি, এ পাশে আপনারা পাবেন আমাদের কাছে পাউস, এটা একটা বিড়ালের পছন্দের খাবার, সব বিড়ালই মোটামুটি খায়। বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন ফ্লেভারের আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। আমি একটা একটা আলাদা না বলি। এবং এপাশে স্মার্ট হার্টের আছে, ড্রুলসের আছে, এই সাথে এখানে আছে হলো ক্যাটের হার্নেস এবং ক্যাট কলার আছে, ক্যাট ড্রেস আছে, শুধু ঝুনঝুনি আছে, তাদের শুধু ঘন্টি লাগবে, শুধু ঘন্টি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এদিকে পাবেন হলো ক্যাট বাটি, যে ডাবল বাটি আছে এবং নর্মাল ডাবল বাটি আছে কিটেনের জন্য, বড়দের জন্য ডাবল বাটি আছে এবং সিঙ্গেল বাটিও আছে। এবং আপনারা পাচ্ছেন হলো ফিল্টারের বাটি, যেখানে পানি দিয়ে রাখলে এখানে সবসময় পানি থাকবে, বিড়াল যতটুকু খাবে অতটুকু এখানে আসবে। এবং বড় বাটি আছে, স্মল বাটি আছে। আপনারা যারা ইনটেক প্যাকেট চাচ্ছেন যে আমরা ইনটেক ক্যাট ফুড নেব মাত্র চারশো পঞ্চাশ টাকা, তাদের জন্য এটা এটা অ্যাডাল্ট এবং কিটেন দুটোই খাইতে পারবে। এক প্যাকেট ইনটেক এক কেজি চারশত পঞ্চাশ টাকা।
সাথে আছে মিটো, মিটো এক কেজি পাঁচশো পঞ্চাশ টাকা ইনটেক প্যাকেট। মিটোর দুইটা ফ্লেভারই আছে, একটা হলো শুধু মিটো, একটা হলো মিটো মিক্স, দুটাই আমাদের কাছে পাবেন। লারা দুই কেজি, দশ কেজি সবগুলো আছে। উইসক্যাসের সবগুলো ফ্লেভার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং এ পাশে আছে হলো ক্যানিবা, ক্যানিবার ক্যাটফুড সবগুলো আছে। বিল্লি, বিল্লিও আছে। ক্যানিবার টু পয়েন্ট এইট কেজি, তিন কেজি এগুলো অ্যাভেলেবেল আছে। উপরে আছে হলো লারা মিটো, মিটো পনেরো কেজি অ্যাভেলেবেল আছে, লারা দশ কেজি আছে, লারা ক্লাসিকও আছে। এবং স্মার্ট হার্টের দশ কেজি, সাত কেজি, তিন KG, one point two KG, চারশো আশি গ্রাম, চারশো পঞ্চাশ গ্রাম সবগুলো অ্যাভেলেবেল আছে। আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদের বাসা দিতে পারবো এবং আপনারা এসেও পারচেস করতে পারবেন। এবং ইউরিন কেয়ার, এই ক্যাট ফুডটা খুব পপুলার, কারণ এটা হলো যাদের ইউরিনের সমস্যা তারা এটা অবশ্যই খাওয়াইতে পারেন। এটা যেমন কোয়ালিটিফুল তেমন খুব কার্যকারী। এটা ফিলিশিয়া দুই KG salmon flavour urine care cat food available আছে। এবং ক্যাট লিটারের দিকে আসলে সেই ক্ষেত্রে বিশ লিটার অ্যাভেলেবেল আছে, দশ লিটার এটা অ্যাভেলেবেল আছে। ফ্লেভার আপাতত সবগুলোই মোটামুটি আছে এবং দশ লিটার বিশ লিটার আপাতত পাচ্ছেন এবং পাঁচ লিটারও আছে। এবং আমাদের এখানে পাচ্ছেন আপনি can food, smart হার্টের can food আছে। এই যে এই একটা ক্যাট ফুড আছে, হালাল ক্যাট ফুড, আপনারা এটা পারচেস করতে পারেন, এটা খুব ভালো। আমাদের বিড়ালও খাওয়াই দেখছি খুব খায়। এরপর আমাদের কাছে আরেকটা ক্যাট ফুড আছে, এটাও গ্রেন ফ্রি, এটা ওইটা একই কোম্পানির, এটাও খুব ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা যে কোনো বিড়ালে দিলে নাইনটি পার্সেন্ট বিড়ালেই খাবে। গ্রিন ফ্রি ক্যাট ফুড এগুলো আমাদের কাছে পাবেন, পাবেন অসংখ্য ক্যাট ফুড। এগুলো পারচেস করতে আমাদের শপে চলে আসুন। এবং পাশাপাশি পাচ্ছেন আপনারা হলো পুরিনার, পুরিনার দুইটা ওয়ান পয়েন্ট এক কেজি ক্যাট ফুড আছে, এগুলো কিটেন, এটা অ্যাডাল্ট, এটা জাঙ্গেলের ক্যাট ফুড আছে, ছোট সাইজ আছে এখানে, এবং টয় আছে, ট্রিট আছে, সিঙ্গেল ট্রিট আছে, প্যাকেট জাতীয় ট্রিট আছে। এবং আমাদের কাছে টেন্ট পাবেন, ওদের জন্য যে তাবু আছে, ডগের জন্য ইকুয়াল আছে, ক্যাট লিটার পাবেন, ক্যাট লিটার বক্সও পাবেন, স্মল সাইজ, মিডিয়াম সাইজ এবং স্মলের স্মলও একটা আছে, এই যে একদম স্মলের স্মল এটাও আছে, স্মল সাইজও আছে, কিং সাইজও আছে এবং বাস্কেট, সব ধরনের বাস্কেট অ্যাভেলেবেল আছে।